এ মায়ার নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আপনি বলেন না গো নবী, আপনি বলেন না গো নবী, তাইলে ইমানদার বান্দা তো আরাম পায় তো মারা গেছে বুঝতে পারলাম, তাহলে আপনি নবী বলেন না ইমানদার বান্দাটা রুহটা কেমনে কবজ করলো? ইমানদার কি কষ্ট পায় নাই, টের পায় নাই? আমার নবী কয় না, একটা ছোট বাচ্চা দুধের জন্য কান্না করলে তার মা যেমন ভাবে বাচ্চার মাথার মধ্যে হাত বুলে দেওয়ার কারণে ওই বাচ্চাটা ঘুমায়া যায়, ইমানদার বান্দা ঠিক তেমন ভাবে ঘুমায়া যাবে, টের পাবে না। হাইরে মুসলমান, ইমানদার বান্দা টের পাবে না। আপনি আমি এমন ইমানদার হইতে পারলাম কিনা আমরা তো জানি না। ইমানদার বান্দা যখন টের পাবে না, ইমানদার বান্দা যখন ঘুমায়া যাবে, তখন ইমানদার বান্দার রুহটা ওই ফেরেশতা উপরের দিকে নিয়ে যাবে। আগের বান্দা বেঈমান বেআমলকে থুতু দিয়েছিল, কিন্তু অন্য ফেরেশতারা থুতু দিবে না। তারা বলবে আহলান ওয়া সাহলান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, হে আল্লাহর মেহমান আপনাকে স্বাগতম, আসেন আসেন আসেন। বান্দাকে স্বাগতম জানাইয়া উপরের দিকে নেওয়া হবে। বান্দারে জান্নাতের মধ্যে সব জায়গা দেখানো হবে। আজরাইল বলবে আল্লাহ, বান্দার রূহ তো কোনো জায়গায় রাখা যায় না, কি করব গো? তখন আমার আল্লাহ তাআলা আজরাইলকে আয়াত তেলাওয়াত করে শোনায়া দিবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তুমি কি জানো না আল্লাহর যারা খাস বান্দা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, আল্লাহর রাস্তায় ইন্তেকাল করেছে, আল্লাহর রাস্তায় দুনিয়ার জীবনটা কাটে মৌতের বিছানায় শুইছে, এরা মরে না, এরা জিন্দা। বাল আহইয়াউন, এরা জিন্দা। শুধু জিন্দা না, ওয়ালাকিন লা তাশউরুন, এদেরকে যারা মরা বলে এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না। এজন্য মনে রাখবা, শাহজালাল ইয়ামিনী মরে নাই, শাহপরান ইয়ামিনী মরে নাই, সাহেব কেবলা মরে নাই, এরা জিন্দা জিন্দা জিন্দা। কিন্তু আমরা বান্দার আর চামড়ার চোখ দিয়া দেখি না, অন্তরের চোখটা খুইলা দেখো, মুরাকাবাই বইসা দেখো, দেখবা তারা তোমাদের মাঝে মাঝে আইসা ঘুইরা ঘুইরা তোমাদের সকল অবস্থা অবলোকন করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই হেকমতের জ্ঞান তোমার কাছে আছে কিনা জানি না, তবে তোমার কাছে বলবো ইমানদারের দৌলত দিয়া তুমি তোমার জীবন সাজাও, তাইলে তুমিও চোখ বন্ধ করলে দেখতে পারবা। কিন্তু আমরা তো দুনিয়ার জীবনে সময় কাটাইতে কাটাইতে বেহুদা হয়ে গেছি, নেক আমল না করতে করতে জীবনটাকে আমরা বরবাদ করে দিয়েছি। আশেক বলে, ওরে সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, ওরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে, হায় রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায় রে বাড়ির পাশে পুকুর পারে গো, বাজবি সুখের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে। হাইরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। হাইরে পড়বি পড়বি বলের যুবক, নামাজটা পড়নি না। আজরাইলা শিয়া ধরলে তোমায় গো, জবাব দিতে তো পারবি না গো। হাইরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কন্যা সংসার সংসার কো ওইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দে গিরে। হাইরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বলেন ওরে জীবন গুনায় গুনায় গেল রে। হাইরে আমার মন রাজের বাবা, ও যুবক ভাই, কোন দিন তুমি ওই আজরাইলের হাতে ধরা পইরা যাইবা, কোন দিন তোমার সামনে মালাকুল মাউত আসবে। ওই ভয়ঙ্কর চেহারা দেইখা মানুষের তো অবস্থা বড় ভয়ঙ্কর হইয়া যায়। হাইরে এমন মারাত্মক অবস্থা যদি তোমার হয়, তুমি কেমনে আমার আল্লাহ তাআলার কাছে মুখ দেখাইবা? তোমার মা তোমার আব্বা জান তুমি সন্তানরে মানুষের মতো মানুষ করতে যাইয়া দুনিয়ার জমিনে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে, না জানি আমার আল্লাহ তাআলা তারারে কবরে কত কঠিন আযাব দিতাছে। এই কবরে তো মারাত্মক ভয়ঙ্কর জায়গা। একটা মানুষ দুনিয়াতে গুনাহ কইরা কবরে গেলে মানুষটার পায়ের মধ্যে শিকল বেরি লাগায়া টানতে টানতে জাহান্নামের আগুনের মধ্যে ফেলা হবে। একটা মিথ্যা কথার কারণে বান্দার জিহ্বার মধ্যে আগুনের রড দিয়া ছিদ্র করা হবে। একটা বাজে দিকে তাকানোর কারণে বান্দার চোখের মধ্যে আগুনের গরম রড লাগায়া দেওয়া হবে। বান্দাই পাও দিয়া গুনার কাজের দিকে আগাইলে তোমার পা গুলার মধ্যে এমন ভাবে শিখ প্রদান করা হবে, বান্দা তুমি সহ্য করতে পারবা না। এই হাত দিয়া কোনো খারাপ কাজ করলে, পরের হক লুণ্ঠন করলে তোমার হাতগুলাকে এমন ভাবে আঘাতপ্রাপ্ত করা হবে, তোমার আঙ্গুলের মাথার মধ্যে মুখের মধ্যে হইয়া তোমার মতো হইয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কেমনে সহ্য করবা এই কঠিন আযাব, কেমনে সহ্য করবা কঠিন আযাব? তোমার মা বাবা তোমার দুনিয়ার জমিনে মানুষ করতে যাইয়া কত ওয়াক্ত নামাজ ছাইরা দিছে তুমি নিজেও বলতে পারো না, তারাও বলতে পারে না। এখন তোমার আব্বা জান কবরে কেমন আছে তুমি জানো না।
আব্বাজান কবরের মধ্যে আযাবের শিকার কিনা তুমি বলতে পারো না। তোমার মা তুমি সন্তান রে ছোটবেলায় মানুষ করতে যাইয়া প্রস্রাব পায়খানা তোমার আম্মা আব্বার বিছানার মধ্যে তোমার আম্মা আব্বার গায়ে লাগার কারণে কত নামাজ পড়ছে, নামাজগুলা কবুল হয় নাই, এটার গ্যারান্টি তো তুমি দিতে পারো না। এ সন্তান রে, তোমার আম্মা আব্বা অন্ধকার কবরে তুমি কখন মারা যাইবে এটার গ্যারান্টিও তোমার কাছে নাই। শুধু আল্লাহর কাছে সব সময় দোয়া করবা, আল্লাহ আমার মরণ দিবেন আমার চিন্তা নাই, আমার মরণ দিবেন আমার টেনশন নাই, আল্লাহ আমার মরণ যখন দিবেন ইমানের সাথে মরণ দিবেন। এই মরার কথাটা দৈনিক বারবার বারবার চিন্তা করবা, কারণ আমার নবী মুসনাদে আহমদের হাদিসে বর্ণনা করতেছে, দুনিয়ার জমিনে কেউ যদি মাত্র 20 বার দৈনিক মরার কথা স্মরণ করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার মরণটা যখন দিবে শহীদের মরণ দান করবে। কিন্তু আপনি যে মারা যাবেন শহীদের মতো মরবেন কিনা এটার গ্যারান্টি তো আপনার কাছে নাই। ও বাবা, ব্যবসা করেন, বাণিজ্য করেন, কাজকর্ম করেন, ক্ষেতের মধ্যে কাম করেন, আপনি যেখানে যেই কর্ম করেন না কেন শুধু মরার কথা বারবার স্মরণ করবেন। মরার কথা স্মরণ করলে ওই মরণটা ভালো মরণ দিতে পারে একজন, তিনি কে? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরিয়ে, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মতের নিশানি, জঙ্গতে আসিয়া তোমার হাতে দিবে আন্দি, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত আমি ও আল্লাহ মরণের আর 30 পারা কোরআন বাইরে মনে কইর তয়, কোন জায়গায় কোন হরফ লেখা রাখিও নিদয়, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের বাকি। বলেন মরণের কত বাকি আমি জানিলাম ও আল্লাহ। আমি 2-3 জায়গায় 4 জায়গায় গত 10 দিন এভাবে ওয়াজ জমাইছি কিনা আমি বলতে পারবো না। আমি আপনাদের এখানে মনোযোগ দিয়ে ওয়াজ করছি, যতক্ষণ কথা বলছি আমি চেষ্টা করছি আপনাদের কাছে ধৈর্যের সাথে কথাগুলো বুঝাইয়া দিতে, আমি চেষ্টা করেছি। কারণ আমার জামাল ভাই যখন আমার দাওয়াত দেওয়ার সময় কথা বলে, হুজুর আমরা এলাকার যুব সমাজগুলা পাগল হয়ে মাহফিলটা করে, এরা চায় মাহফিল একটু সুন্দর বয়ান হইতো, এরা চায় জিকির আজকার করে সুন্দর করে একটু দোয়া হইতো, হুজুর আপনার মুসাফির দোয়া করবেন। আমি তখন বলছি আমি চেষ্টা করব আমার যতটুকু সাধ্য ততটুকু বয়ান করতে। আপনারা যদি বলেন যে গান গাইয়া উল্টাপাল্টা সময় নষ্ট করে আমি কিচ্ছা কাহিনী করে সময় নষ্ট করে দিব, আমার কাছে আছে সুযোগ। কিন্তু আমার যে 7-8 বছর আগে যে পুরসাইয়ের ওয়াজ করে গেছি, আমার 7-8 বছরের যে ওয়াজ আর এখনের ওয়াজ এক না, আমার ওয়াজের ধারাবাহিকতা চেঞ্জ। আমি চেষ্টা করি। আর এখন পর্যন্ত আমার যারা ওয়াজের নিচে ভণ্ড লেখছে এরা আমার ওয়াজ সামনাসামনি শোনে নাই। এমনও লোক আমাকে অনেক গালাগালি করছে, আমার স্ক্রিনশট দেখায় করছে, হুজুর আপনার ওয়াজের নিচে আমি অনেক গালাগালি করছিলাম, হুজুর আজকে আপনি যে এভাবে ওয়াজ করেন আমি জানি না, হুজুর আমার মাফ করে দিয়ে। শুধু এই কথাটা বলছে। আমি বলবো যদি ওয়াজ শোনেন মনের মতো ওয়াজ অল্প একটু যথেষ্ট। আমি এটা আমার কথা বলি আর কি। ও বাব্বা, এই মরার কথা শুনলেন, মরার কথা স্মরণ করলেন, বেঈমানের মতো মরার কথা বুঝলেন, ইমানদারের মতো মরার কথা বুঝলেন, কিন্তু আপনি বাড়িতে যেয়ে আপনার মা বাপটিরে ভাত দিলেন না। বাড়িতে যেয়া দেখলেন আপনার আম্মা আব্বা জুদা, বড় ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়, মেজো ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়। আপনার বউ আপনার কথায় কথায় বলছে, তুমি কি ফুতইলা, তোমার মা বাপের তার 2-3টা ছেলে মেয়ে আছে, তুমি দিয়ে একা তোমার মা বাপরে ভাত খাওয়াও, তারা কি করছে, তারা খাওয়াইতে পারে না? এ কথা শুই না তুমি তোমার মা বাবারে আলাদা করে দিছো। তোমার মা এক সপ্তাহ এই ঘরে ভাত খায়, এক সপ্তাহ ওই ঘরে ভাত খায়, এক সপ্তাহ ওই ঘরে ভাত খায়। কি রে আব্বা, তোমার আম্মা আব্বা তো তোমরা 3 ভাই 4 ভাই এইভাবে পালে নাই, তোমরা 3 ভাই 4 ভাই তো এই এক মা বাপের ঘরে ভাত খাইছিলাম, কেমনে তুমি তোমার বউয়ের কথা শুই না তোমার এই আম্মা আব্বারা আলাদা করছো? আল্লাহর কসম করে বলি, লংলার বাবারা, কুলাউড়ার বাবারা, এই মনরাজের বাবারা, আশেপাশে এলাকার মুসল্লিরা, ওই আম্মা আব্বার মনে কষ্ট দিয়া, আম্মা আব্বারে ভাত না দিয়া, আম্মা আব্বারে ধমক দিয়া, শামীম রেজা না পুরা মৌলভীবাজার পুরা সিলেট বিভাগের বড় আলেম দিয়া না ওয়াজ করাইবা, এই ওয়াজ দিয়া কোনো ফায়দা হবে না।
বহুত মা বাবা বিছানার সাথে মাথা লাগাইয়া বালিশের সাথে কান্দে, কেন? এই ফুতে আমার ধমক দেয়, এই ফুতে বউয়ের কথা শুনে আমার বাদ দেয় না। বহুত মা বাবা চোখের পানি ধরে রাখতে পারে না, সন্তানের কাছে ভয়ে কিছু খাইতে মন চাইলে চায় না, কারণ সন্তানের কাছে চাইলে সন্তান যদি উল্টে ধমক দেয়। কিন্তু তুমি চিন্তা করে দেখো, আব্বার কাছে যে দুইটা টাকা চাইছো, আব্বা কিন্তু পকেট থেকে বাইর করে দিয়ে দিচ্ছে। আরে তুমি যে তোমার বাপ মা থাকতে টাকা পয়সা আব্বা আম্মার হাতে দেও না, জিজ্ঞাসা করো, এখানে অনেক পোলাপান আছে যারা মা বাপ তারা 10-5 টাকা দিয়ে মানুষ করছে, এখন এই পোলার পকেটে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা থাকে, কিন্তু তার আব্বারে 100 টাকা চা খাওয়ার জন্য দিতে পারে না, আব্বা কবরে। তোমার আম্মা তোমার নিজে ছিঁড়া কাপড় পরছে, কাপড় রাস্তায় 10-5 টাকা বাইন্দা রাখতো, তোমার আম্মা তোমার এই 5 টাকা 10 টাকা স্কুলে মাদ্রাসায় যাইতে দিয়ে দিছে, আর তুমি সেই টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যা মজা করে খাইছো, কিন্তু তোমার মার কাপড়টা ছিঁড়া ছিল। আজকে তোমার কাছে হাজার হাজার টাকা, তোমার ব্যাংকে টাকার অভাব নাই, তুমি ওই মার একটা কাপড় কিনা পরাইতে পারো না। তোমার মা ঘরে 3 টুকরা মাছ রান্না করতো, দুপুরবেলা তুমি তোমারটা খাইতা, তোমার বাপ তোমার বাপেরটা খাইতো, মা মারটা রাইখে দিত, আমার ফুতে রাত্রবেলা মজা করে ভাত খাইব, মা ঝুল্লি দিয়া ভাত খাইতো। সকালবেলা পান্তা ভাতটা মা খাইতো না, আমার ফুতে স্কুল মাদ্রাসা থেকে আইলে কাম করে আইলে আমার ফুতে পানি ভাতটা খাইলে আমার ফুতের কলজাটা ঠান্ডা হইব। মা খায় নাই, মা পানি খাইয়া কলের পানি খাইয়া সময়টা কাটাইছে। তুমি ফুতেরে মা পান্তা ভাত রাইখে দিছে, আমার ফুতের কলজা ঠান্ডা হইব। তুমি ফুত ওই মা বাপরে জুদা করে দিছ, আর শামীম রেজার ওয়াজ শুনবা, আল্লাহর কসম এই ওয়াজ দিয়ে কোনো কাম হবে না। দাও পারলে তোমাদের পাউডি আমার সামনে দাও। যদি কেউ এই মা বাপরে জুদা করে দিয়া থাকো, কোনোদিন ধমক দিয়া থাকো, আমি আমার জিব্বাটা দিয়া তোমার পাওটা পরিষ্কার করে দিব। তবু ওয়াদা করবা, হুজুর আজকের এই লংলার স্টেশন জামে মসজিদের মাহফিল থেকে আমি বাড়িতে যখন যামু, ওই মার ওই বাপের পায়ে ধরে মাপ চাবো। আম্মা আব্বার পাউডি ধরে কইবা, মা আল্লাহর রাস্তা আমারে মাফ কইরা দেন, আব্বা আল্লাহর রাস্তা আমারে মাফ কইরা দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়া বলছে তোমারে মাফ কইরা দিছি, ততক্ষণ মা বাপের পাও ছাইরো না। কারণ মনে রাখবা, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি। ওই মা বাবার মনে কষ্ট দিয়া তোমার মসজিদে দেয়া সেজদা দিতে দিতে কপাল কালা বানাইবা, মক্কা মদিনা যায় হজ করবা, কাম হবে না। মা বাপ যদি মুখ দিয়া না বলে যে মাফ কইরা দিছি, পাও ছাইরো না। অনেকে চিন্তা করে, হুজুর আমিও কি মাফ চাইতাম, আমি তো অন্যায় করি নাই। আরে বেটা, আম্মা আব্বার পায়ে ধরলে দাম কমে না, সম্মান কমে না। তোমরা দোয়ায় আমি ছোট মানুষের 6টা মাদ্রাসা কুমিল্লা, আমি জানি এটা আমার নিজের যোগ্যতায় হয় নাই, আমার মা বাবার দোয়ার বরকতে। যখন মাদ্রাসায় ক্লাস 6-7-এ পড়ি, হুজুর কইছিল আম্মা আব্বার পায়ে চুমা দিলে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। এরপরে বাড়িতে যে আম্মা আব্বা ঘুমাইছে, মা বাপের পায়ে চুমা দিছি। এখনো মাঝে মাঝে আব্বার পায়ে চুমা দিলে কয় দেখ ফোলা কি করে।
আম্মা আব্বার পায়ের কাছে ছোট হইলে সন্তানের দাম কমে না, ইজ্জত কমে না, সম্মান কমে না। আল্লাহ তাআলা এই সন্তানদের দেশের কাছে দশের কাছে বড় বানিয়ে দেয়। কিন্তু অনেকে তো চিন্তা করে, হুজুর যারা বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? হুজুর যারার বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? ও সন্তান, আম্মা আব্বারে কবরে শোয়া দিছ, মাপ চাওয়ার সুযোগ নাই। আমি বলবো আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে একটা গ্যারান্টি দেওয়া যায়, আগামীকালকে যদি দেখো এই লংলা স্টেশনের চা দোকানে বৈশা কোনো বাবা বলতেছে, হ্যাঁ আমার ফুতে শামীম রেজার ওয়াজ শুইনা বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লগে কোনো অন্যায় করে নাই আমার সন্তানে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। যদি শোনো এই বাড়ির মহিলা ওই বাড়ির মহিলার কাছে বলছে আমার সন্তান শামীম রেজার ওয়াজ শুইনা আমি মার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার সন্তান কোনোদিন আমার সাথে কোনো অন্যায় করে নাই, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। বলে হুজুর কেন? কারণ ওই আম্মা আব্বা খুশি, রেদার রব্বি ফিরিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি। এজন্য মনে রাখো, আম্মা আব্বা যতদিন বাইসা আছে টাকা পয়সার হিসাব করো না। আম্মা আব্বা যতদিন বাইচা আছে এই রত্নটার যত্ন করো। আম্মা আব্বার পেছনে যেই সন্তান মাত্র এক দেড়হাম খরচ করে, এই সন্তানকে আল্লাহ তাআলা লাখ লাখ সম্পদ দিয়া ভরপুর করে দেয়। সন্তান দুনিয়ার জমিনে এমন সম্মানে সম্মানিত হয়, আল্লাহ তাআলা দেখেন। ও বাবা, অনেক মা বাবারে খাওয়াইতে পারো না, আম্মা আব্বা কবরে। আমি বলবো আম্মা আব্বা অসুস্থ হয়ে গেলে ফলমূল খাওয়াইয়া কি করবা? সুস্থ থাকতে আম্মা আব্বার এক কেজি আপেল নিয়ে খাওয়াইও। আম্মা আব্বা অসুস্থ হইলে আপেল খাওয়াইলে তো পাতলা পায়খানা হয়ে যাবে। সুস্থ থাকতে এক কেজি আপেল কিনা খাওয়াইলে, একটা কেজি আঙ্গুর নিয়ে খাওয়াইলে, বলে হুজুর এত কিছু কিনার তৌফিক নাই। আরে বাবা, এ সপ্তাহে একটা কেজি আপেল কিনো, পরের সপ্তাহে এক কেজি আঙ্গুর কিনো, পরের সপ্তাহে এক কেজি কমলা কিনো, আম্মারে নিয়ে হাতে দিও খাইতে, আম্মারে নিয়ে দিয়া কইও আম্মা খান। কি রে বাবা, তোমার আব্বা তো রাস্তাঘাটে কোনো ভালো খানা দেখলে খাইছে না, লুঙ্গির খুঁটটার মধ্যে কইরা খানাটা লই আইছে ফুতের লেগে। আজকে তোমার আব্বা কবরে, তুমি খাওয়াইতে পারো না, তোমার আম্মা কবরে, খাওয়াইতে পারো না। সবার কাছে করজোর আবদার করবো, হুজুর আমার মা কবরে, বাবা কবরে, আমি আমার কবর হাসর নিদান পুলসিরাত, আমার মতটা ইমানি মরণ চাই। আমি বলবো তুমি তোমার আম্মা আব্বার জন্য কাজ করে দোয়া করো। নবী বলছেন, এই যে কান্দে না, চোখের পানিটি পড়ে না, পানিটি পড়ে না, যে চোখের পানিটি পড়ে না, কি লেগে পড়ে? আল্লাহর নবী কইছে দুনিয়ার জমিনে কোনো সন্তানের মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার ভিতরে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়া দেয়, ওই পানিটা মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
মা কবরে, বাপ কবরে, বাড়িতে যাইয়া আম্মা আব্বার বিছানাটার দিকে চাইলে চোখের পানি টপ টপ করে পড়ে। হুজুর আমার আব্বাই বিছানায় শুয়েছি, আম্মার পুরান কাপড়টা আলমারিটা লাড়া দিলে দেখলে চোখের পানি দিয়ে ভাইয়া ভাইয়া পড়ে। হুজুর আমার আম্মাই কাপড়টা পরতো কই? এখন তো তোমার কাছে টাকা আছে। আব্বা জুতা পরতে পরতে জুতার মুরালিটা ছিঁড়া যেত, গোড়ালিটা রাস্তার সাথে পাও লাগতো, কিন্তু মনে করে দেওয়া হচ্ছে তোমার আব্বা তোমার ছোট্ট জুতা কিনে এনে দিত শীতের দিন, ওই জুতা পায়ে দিয়ে তুমি খাটের উপর দৌড়াদৌড়ি করছো, বুঝলা গেছো? আম্মা ঈদের দিন নতুন জামা কাপড় কিনছে না, আব্বা পুরান লুঙ্গিটা পুরান পাঞ্জাবিটা আয়রন করে পড়ছে। আব্বা আপনি যে ঈদের জামা কাপড় কিনছেন না, আব্বা কইতো যে এখন কি আর আমার ঈদের বয়স আসেনি, তোমরাই না পড়বা। কিন্তু আব্বা অভাবের কথা কইতো না, আব্বা মানুষ থেকে হাওলাত কইরা ধার করে না তুমি ফুতের দামি কাপড় কিনা দিছো, ঈদের দিন ফুতে কষ্ট পাইব। তোমার কাছে এখন টাকা আছে, কিন্তু মা বাপের মতো রত্ন আর।